সামনেই লোকসভা নির্বাচন। নির্বাচনকে সামনে রেখে বিজেপি দল প্রচার চালিয়ে যাচ্ছে জোর কদমে। শুক্রবার মোহনপুর মণ্ডলের জনজাতি এলাকা লেফুঙ্গা এক বাইক মিছিল অনুষ্ঠিত হয়। বাইক মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ। এদিন বাম কংগ্রেসকে ডুবন্ত জাহাজ হিসেবে আখ্যায়িত করলেন প্রধান বক্তা রতনলাল নাথ।
বিরোধী দলের কি কোনো অসুবিধা হবে?
এটা তো আপনারা জানেন ভালো কথা। এখন কংগ্রেস, সিপিএম যারা, এরা ডুবন্ত জাহাজ, কেউ কেউ তাদের সাথে যাবে না, এটা ডুবন্ত জাহাজ। এখানে এখন সবাই চাইছে এই ডুবন্ত জাহাজ থেকে লাফিয়ে লাফিয়ে বিজেপি এবং তিপ্রা মথাতে সবাই যোগদান করছে। এই যে সামনে নির্বাচন, এই নির্বাচনে আমার বিশ্বাস দুটো কেন্দ্রেই, পশ্চিম ত্রিপুরা কেন্দ্র এবং পূর্ব ত্রিপুরা কেন্দ্রে আমাদের দুজন প্রার্থী বিপুল ভোটের ব্যবধানে জিতবে এবং দুইটা জায়গাতেই আমার নিজস্ব একটা অ্যাসেসমেন্ট রয়েছে যে দুটো জায়গাতে সিপিএম কংগ্রেস প্রার্থীরা তাদের জামানত জব্দ হবে। আমি বিধানসভা নির্বাচনের সময় বলেছিলাম CPM third party হবে এবং এটা আপনারা প্রমাণ পেয়েছেন, CPM third party. আজকে বলছি, এই দুটো নির্বাচনে আপনারা দেখবেন দুইটা দলেরই খুব সম্ভব তাদের জামানত জব্দ হবে বলে আমার বিশ্বাস এবং আগামী বিধানসভা নির্বাচনে তাদের কোনো অস্তিত্ব থাকবে বলে আমার মনে হয় না। এবং এই যে দেখছেন বর্তমানে জিতেন চৌধুরী বিরোধী দলনেতা, আপনি দেখবেন এই নির্বাচনের পরে বিরোধী দলনেতার পদও থাকবে না। কারণ এবং কংগ্রেসের যে কজন বিধায়ক আছে, এরাও দলে থাকবে কিনা আমার সন্দেহ। টোটাল সিচুয়েশন সারা দেশের একরকম। আজকে তিপ্রা মথা।